ওরে দে।
হি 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 হি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো সকাল থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে এই যে আমার শাশুড়ি মা হাঁসের মাংস পাঠাইছিল সেটা গরম করছি। আর এই হাঁসের মাংসটা অর্ধেকটা অলরেডি আমাদের খাওয়া শেষ, আর অর্ধেকটা ছিল, এটা হচ্ছে আজকে খাওয়া হবে। হাঁসের মাংসটা অনেক মজার ছিল, বাট প্রচুর ঝাল ছিল, কিন্তু খেতে অনেক বেশি টেস্টি ছিল। তারপর সকালবেলা হচ্ছে চা তৈরি করতেছি। আমার ভাইয়ের হচ্ছে দুপুর টাইমের দিকেই ক্লাস আর কি, ও এগারোটার দিকে চলে যায়। তো ওকে হচ্ছে ওর খাওয়া শেষ, ওকে চা দিব। মূলত আমার ভাই হাঁসের মাংসটা খেতে চায় না, তাই আর কি ও আগেই খেয়ে নিছে। আর এখন হচ্ছে চাটা খেয়ে তারপর ও রেডি হয়ে বের হয়ে যাবে। তো ওরা তো সবাই চলে গেছে, এর ভিতরে আমি হচ্ছে আরশিয়াকে একটু খাওয়াই দিলাম। আর এর ভিতরে নিজের নাস্তা টাস্তা এখনও করা হয়নি। তো সকালবেলা ভাবলাম যে একটু ঝটপট কিছু খাই, আর এখন সকালও নাই, এখন দুপুর হয়ে যাচ্ছে প্রায়। তো এখন হচ্ছে আমি ভাবলাম যে একটু ফ্রোজেন পরোটা বের করে ওটা ভেজে নিই। আর বাহিরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি এরকম ওয়েদারটা আমার খুব বেশি ভালো লাগতেছে। তো আজকে বৃষ্টি হচ্ছে, বাট এত পরিমাণে গরম ছিল, মানে গরমে মনে হচ্ছিল যে বাইরে বৃষ্টি না, খুব কড়া রোদ্দুর উঠছে। জানি না এই দুই তিন দিন প্রচুর পরিমাণে গরম পড়তেছে, আর হালকা পাতলা একটু একটু বৃষ্টিও হয় মাঝে মাঝে। তো এখন এই যে আমি আমার পরোটা ভেজে নিচ্ছি। আর ডিমটা পরোটা দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম দিয়ে পরোটা খাইতে ভালোই লাগে, বাট আজকে সেই এনার্জিটুকুও আমার নেই। তো ডিমটা ভেঙে উপরে দিয়ে দিয়েছি। তো ডিমটা হালকা ভাজা হয়ে গেলে উল্টায়া হচ্ছে আর একটা পরোটাও দিয়ে দিব। আর আপনারা যারা ফ্রোজেন পরোটা খান তারা তো জানেন এই পরোটাগুলো কিন্তু খুবই পাতলা হয় আর খেতে অনেক মজার হয়। তো আমি হচ্ছে আমার নাস্তাটাই করে নিলাম রেডি করে। আর এখন এখানে হচ্ছে একটু ডাল ভিজায় নিচ্ছি। আমি ভাবলাম যে একটু ডাল রান্না করব। এইটার ভিতরে হচ্ছে গরুর কলিজা, তারপর হচ্ছে ওই যে, যে তেলটা থাকে ওইটা দিয়ে আর কি রান্না করব। এই কারণে অলরেডি আমি হচ্ছে বেরও করে নিয়েছি সে মাংসটা। আর ডালটা ভিজায় রাখবো, এক ঘন্টার মতো ভিজলেই যথেষ্ট। আর এই ডালটা খুবই ভালো, একটু ভিজলেই দেখা যায় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর কিছু কিছু ডাল আছে দেখা যায় যে ভিজায় রাখার পরও সিদ্ধ হতে চায় না, বাট এটা অনেক ভালো। তো এর ভিতরে Srabon ফোন দিল যে এসি সার্ভিসিং করাতে লোক পাঠাইছে। তো ওনারা এসেছে, ওনারা এসে পুরো এসিটা খুলে নিল। তো আমাদের এসিটার বয়স অলরেডি তিন বছর হয়ে গেছে। তো তিন বছর যেহেতু হয়ে গেছে, এটাকে হচ্ছে একদম ডিপ যে ক্লিনটা ওইটা করানো হয়নি, বাট এমনিতেই সার্ভিসিং করানো হয় চার পাঁচ মাস পর পরই। আর নিজেরা মাঝে মাঝে আমরা যে, যে ছাঁকনির মতো থাকে ওইটা আর কি বের করে ক্লিন করে নিই। তো যাই হোক, এইবার হচ্ছে ডিপ ক্লিনিং করব। এই কারণে আমাদের এসিটার অবস্থা তো ভয়ানক খারাপ, পুরা এসিটা খুলে ফেলছে। আর এটা পার্ট বাই পার্ট খুলে এটাকে ক্লিন করবে, মানে একদম নতুনের মতো করে দিয়ে যাবে আর কি। তো এইটার জন্য মনে হয় পনেরোশো না দুই হাজার টাকা আর কি সার্ভিসিং চার্জ, মানে এটা পুরোটা আর কি সার্ভিসিং করতে নিছে।
প্রথমে তো ভেবেছিলাম টাকাটা মনে হয় বেশিই নিয়ে নিল, পরবর্তীতে যখন ওনারা এসিটা খুলে এসির পার্ট বাই পার্ট ক্লিন করতেছিল, এইটা দেখে মনে হচ্ছিল যে না, আসলে ওনাদের অনেক পরিশ্রম হচ্ছে আর কাজটাও খুব সুন্দর করে করছে। তো টাকাটা আসলে ঠিকঠাকই আছে, আরও একটু বেশি হইলেও সমস্যা ছিল না মনে হচ্ছে, কারণ এত সুন্দর সব কাজগুলো করতেছে। তো এই যে আমাদের এসিটা এখানে লাগানো ছিল, এটা অলরেডি খুলে ফেলে এখন কাজ করতেছে। তো দুইজন লোক ছিল, একজন হচ্ছে ওইখানে সব কিছু খুলে দিচ্ছে আর এই সাইডে আরেকটা ভাইয়া হচ্ছে সব কিছু পানি দিয়ে ভালো করে এই যে স্প্রে করে এটাকে ক্লিন করে দিচ্ছে। সত্যি বলতে ওনাদের কাজগুলো দেখে আমার সত্যিই অনেক ভালো লাগতেছিল যে এত সুন্দর করে এগুলো যে ক্লিন করে দিচ্ছিল, মনে হচ্ছিল একদম নতুনের মতো হয়ে যাচ্ছে। আর সেমভাবে আউটডোরটাকেও ভালোভাবে পানি দিয়ে ক্লিন করে দিচ্ছিল। আর এই কাজটা কিন্তু আসলে অনেক বেশি রিস্কের, আমার তো দেখে খুবই ভয়ই লাগতেছিল যে দেখেন কি রিস্ক নিয়ে ওনারা কাজ করে। তো কাজ আসলে কোনোটাই ছোট না, সব কাজই অনেক বড় আর অনেক কঠিন কাজ। এটা তো আমার কাছে মনে হচ্ছিল অনেক বেশি কঠিন কাজ, যদি এখান থেকে আল্লাহ না করুক যদি কিছু হয় তাহলে তার কি হবে সেটা আল্লাহ পাকই জানেন। তো যাই হোক, ওনাদের কাজ দেখে আমার অনেক ভালো লাগতেছিল যে সব কিছু একদম ঠিকঠাক করে ক্লিন করে দিয়ে গেল। তো ভাইয়াদের কাজ শেষে টাকা আর একটু নাস্তা করালাম, করানো শেষে এখন হচ্ছে আমি একটু দুপুরবেলা রান্না করতে এসেছি। আর এর ভিতরে কিন্তু আরিফাও চলে এসেছে ভার্সিটি থেকে, ওর সকালবেলা ক্লাস ছিল তাই ও তাড়াতাড়ি চলে এসেছে। আর এখানে আমি দুপুরবেলা বেগুন ভাজি আর হচ্ছে আমার শাশুড়ি মা অনেকগুলো হাঁসের ডিম পাঠাইছে দেখছেন, ওই ডিমগুলা দিয়ে হচ্ছে আমি ডিম ভুনা করবো। আর হাঁসের ডিম, দেশি মুরগির ডিম ভুনা আমার অনেক বেশি পছন্দের। আর হচ্ছে যে ডালটা ভিজায় রাখছিলাম ওই ডালটা রান্না করে ফেলবো। তো এই যে ডাল দিয়ে চর্বি কলিজা এগুলো দিয়ে রান্না করছি। আর লাস্টে হচ্ছে একটু ফোড়ন দিয়ে দিছি পেঁয়াজ আর রসুন দিয়ে, আর এই যে জিরা গুঁড়া আর এলাচির গুঁড়া এটা দিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকে রান্না বান্না। আর এই যে ডাল দিয়ে চর্বিটা, এটা খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। বাট আমার হচ্ছে ডাক্তারে বলছে যে গরুর তেলের মানে তেল চর্বি এগুলো আর কি, গরুর মাংসটাই খাওয়া আমার নিষেধ আর কি। তারপরেও একটু একটু করে খাওয়া হচ্ছে। রান্না শেষ করে এত পরিমাণে গরম রাখছিল, আর সত্যি বলতে সকালের দিকে বৃষ্টি হয়েছে, তার মনে হয় দুই মিনিট পরেই দেখি আকাশ ক্লিয়ার আর খুব সুন্দর রোদ্দুরও উঠে পড়ছে। আর এত পরিমাণে গরম, জানি না এই কয়েকটা দিন এত পরিমাণে গরম কেন পড়তেছে। তো আমি হচ্ছে এখানে ইসুপগুলি ভুসি, তারপর তোকমা, আরও কি কি আমি শিওর নামও জানি না এগুলার। তো এগুলো হচ্ছে আমাকে ডাক্তার দিয়েছিল খাওয়ার জন্য আমার অপারেশনের পরে, বলেছিল আমি যাতে নিয়মিত খাই, বাট নিয়মিত সেভাবে খাইনি। তো এখন মাঝে মাঝে একটু একটু খাওয়া হয় যখন মনে হয় যে নিজের আসলেই খেতে হবে তখন। তো এটা আসলে ভিজায়ে ঘন্টাখানেক রাখা এরকম কিছুই না, আমি ভিজায়ে দুই মিনিট রেখে তারপর খেয়ে ফেলেছি।
তারপর আরশিয়ার কাছে আসলাম, ও দেখি খুব সুন্দর করে খেলাধুলা করতেছে। আর ও হচ্ছে সারাদিন ওকে খেলতে দিলে ওর কোনো সমস্যা নেই, বাট খাওয়া ঘুম এইটা ওর পছন্দ না। তো এই যে ও হচ্ছে খেলতেছে, আর আমি ওকে বালিশ দিয়ে চার সাইডে ওকে বললাম যে তুমি এর ভিতরে বসে খেলো, আর ও এটা খুবই এনজয় করতেছিল। ছোটোবেলায় কে কে আছেন যে আরশিয়ার মতো এরকম চার সাইডে মাথার বালিশ বা সোফার যে বালিশগুলো থাকে ওইগুলাতে ঘর বানায় খেলছেন? আমি তো ছোটোবেলায় খেলছি আর এটা আমার বেশ ভালো লাগতো। তো সবাই মনে হয়, জানি না, সবাই মনে হয় ছোটোবেলায় কম বেশি এটা খেলেছেন। আর আরশিয়াকেও এরকম ছোট্ট ঘরের মতো করে দিয়েছিলাম আমাদের মাথার বালিশগুলো দিয়ে। আর ও কিন্তু অনেকক্ষণ ধরে এর ভিতরে বসে খেলা করতেছিল ওর এই যে ছোট ছোট খেলনাগুলো নিয়ে। বিকালবেলা Srabon এসেছে, আর আসার পরে আরশিয়া তো মহা খুশি। আরশিয়ার বাবাকে পেলে আরশিয়ার আর কিছু লাগে না, আর বাবা আসলে তো তার জন্য ছোটোখাটো গিফট নিয়েই আসে। এই যে দেখেন অলরেডি তার গিফট তার হাতে। আরশিয়ার জন্য এই সুন্দর সুন্দর কিউট কিউট হচ্ছে হেয়ার ক্লিপগুলো আনছে, ক্লিপগুলো আসলেই অনেক কিউট ছিল। তো ক্লিপগুলো দেখে খুবই ভালো লাগতেছিল। আর আমার হাতে তো দুই হাজার টাকা দিয়েছে, আমার তো খুশিতে মানে কি বলবো খুব ভালো লাগে যখন আমার হাজব্যান্ড দিন শেষে আমাকে কিছু এনে হাতে দেয়। তো এটা আমার জন্য অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর তার সাথে নিয়ে এসেছে আমার পছন্দের ফুচকা। ফুচকাগুলো দেখে তো আমি মানে টাকার থেকেও বেশি খুশি হয়ে গেছি। মানে ও আমাকে বলতেছিল যে এটা খুলে দেখো কি, যখন খুলে দেখলাম যে এটার ভিতর ফুচকা, আর সেই ফুচকা আমার পছন্দের জায়গা থেকে আনছে, এটা দেখে তো আমার খুবই ভালো লাগতেছিল। সত্যি বলতে এই ফুচকাটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আর এখানে যে হেয়ার যে ব্যান্ড এটা আনছে, তো এটা দুইটা আনছে, একটা আরিফাকে দিছি অলরেডি আর একটা রাখছি। আর এই যে আমার মেয়ে ক্লিপগুলো অলরেডি খুলে তাকে দিতে হবে, আর সে ক্লিপগুলো খুলে হচ্ছে তাকে দেওয়া হয়েছে। আর আরশিয়ার জন্যই সুন্দর এই যে এই গেঞ্জিটা নিয়ে আসছে, তো এইটা দেখেই হচ্ছে ও পরবে, বাট এটা ওর বড় হয়েছে। আর এইখানে হচ্ছে বাসার জন্য টুকিটাকি সবজি আনছে, লাউ, তারপর ঢেঁড়স, কচুরমুখী, বেগুন, মরিচ, এগুলাই আর কি। তো এখন আমরা সব কিছু গুছায়ে আমাদের খাবারটা রেডি করব। আর এই ফুচকাটা আমরা বাসার সবাই কম বেশি পছন্দ করি। এটা হচ্ছে রাজধানী মার্কেট, আপনারা চিনবেন কিনা জানি না, আমি শিওর যারা চিনবেন তারা জানেন। এই রাজধানী মার্কেটের ফুচকার যে টকটা, এইটা এত বেশি মজা লাগে। এক একজনের টেস্ট আসলে এক এক রকম। আর আমাদের বাসার সবাই এই ফুচকাটা পছন্দ করে, বিশেষত এই টকের জন্য। এই টকটা খাইতে অনেক অনেক বেশি মজা। তো এগুলা দেখে তো খুবই ভালো লাগতেছিল। অলরেডি ভাই, আরিফা সবাই চলে আসছে। তো আমরা হচ্ছে এখানে এই যে ফুচকার যে ভিতরের ই থাকে ওই ঘুগনি, তারপর এর ভিতর দেখলাম আলু দিছে, তো ডাল আলু এগুলো আর কি বের করে নিছি। আর এই সাইডে হচ্ছে দুইটা টক দিছে, দুইটা হচ্ছে একটা তেঁতুলের টক, তেঁতুলের টকটা অনেক মজার। আর আরেকটা দিয়েছিল মনে হয় এটা কি হবে জানি না, টক দই টাইপের হয়তো বা। তো ওই টক দই টাইপের এই টকটাও ভালো ছিল, বা তেঁতুলের টকটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, আমাদের অনেক বেশি পছন্দের। তো এই যে আমি, আরিফা, আরশিয়া আমরা সবাই বসে পড়ছি। আর আরশিয়া বলতেছে আ, কারণ ফুলদানিটা পড়ে গেছে। আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক বেশি লক্ষ্মী, দেখেন ও হচ্ছে ফুলদানিটা সেম জায়গায় রাখতেছে। ওকে মাঝে মাঝে আসলে দিয়ে এগুলা করাই, তো এই কারণে ও জানে যে কোনটা কোথায় রাখতে হবে, কি করতে হবে। তো ও যখন এই ছোট ছোট কাজগুলা করে আমার অনেক বেশি ভালো লাগে যে আমার মেয়েটা আস্তে আস্তে বুঝতেছে যে কোনটা কোথায় রাখতে হবে, কিভাবে গোছায় রাখতে হবে। তো এই যে আমি এখন মজা করে এই ফুচকাটা খাবো। আর এই ফুচকার সাইজগুলো বেশ বড়, মানে আমি ভাবতেছি এটা আমি পুরো মুখে কি করে নিব। তো আমি হচ্ছে অনেক কষ্ট করে পুরোটা মুখের ভিতর নিয়ে খাচ্ছি। তো মজা করে ফুচকা খাই। আর আজকের ব্লগও এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।